তাদের যেভাবে এখানে অত্যাচার হয়েছে তার একটা খন্ড চিত্র আপনারা দেখেছেন আমরা প্রায় খানিক ধরে সাত আট জনের কাছ থেকে শুনেছি বলি এখানে যেভাবে আক্রান্ত মানুষজন আছে বা বিভিন্ন জায়গা আত্মীয়স্বজন আমি এর আগে বাড়িতেও বাড়ি পঞ্চায়েতের মেম্বারদের সঙ্গে মিক্স করতে আমরা যা বলেছি সবার সামনে বলেছি বন্ধ করে আমি আমাদের জেলা কমিটি জেলার বিধায়ক জেলায় সাংসদ সব আমরা সমগ্র আলোচনা করে আমরা আইনি সাপোর্ট যতক্ষণ না নিরাপত্তা দিতে পারছি তাদের তাদের লাইট লিং এর ব্যবস্থা করা এবং তাদের যা যা প্রয়োজন যেগুলো আমাদের দ্বারা সম্ভব আমরা সে দায়িত্ব তাদের খাদে তুলে যতজন আহত হয়েছে চিকিৎসার দায়িত্ব পার্টি ইতিমধ্যে নিয়েছে ভবিষ্যতেও নেবে পঞ্চায়েত অফিস যেগুলো ফিরে দিচ্ছে না লাগাচ্ছে ভিডিওকে জেলা শাসককে চিঠি করা হচ্ছে যদি সেই চিঠি অনুযায়ী জেলা শাসক না করেন তাহলে আমরা তাদেরকে নিয়ে কোর্টের দ্বারস্থ হব পুলিশ প্রোটেকশনে পঞ্চায়েতের পরিষেবা সাবাত করার জন্য আমরা আমরা আজকে সংকট সময় জেলার ডিএমএস যে বিধায়ক সহ বিরোধী দল নেতা জেলা শাসকের সঙ্গে মিট করতে চান অরবিন্দ মিনা মহোদয় যিনি তৃণমূলের এখানকার সভাপতি তিনি আমাদেরকে দেখা করার অনুমতি দেন এটা দুর্ভাগ্যজনক বিষয় যে জেলা শাসক রাজ্যের বিরোধী দল নেতা এবং নির্বাচিত বিধায়কদের দশ মিনিট ধরে জেলার যে ভয়ঙ্কর পরিস্থিতি শুনতে রাজি নয় আমরা জানি যে প্রামাণিক মহোদয়কে কিভাবে হারানো হয়েছে নিশ্চিত প্রামাণিক সতেরোশো ভোটে ষাট হাজার ভোটে লিড ছিল তাকে উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে হারানো হয়েছে একশো একশো চৌষট্টিটা বুথে এই একশো চৌষট্টিটা বুথে ইভিএম বদলেছেন অরবিন্দ কুমার মিনা পুলিশের সাহায্য আইপেকের সাহায্য নিয়ে এবং নিজ এবং কুড়ি রাউন্ডের গণনাতে ভারতীয় জনতা পার্টির গণনা এজেন্ট যারা সেভেন্টিন সি ফর্মের নাম্বারের সঙ্গে ইভিএম এর নাম্বার গ্যালেরি প্রতিবাদ করেছিল এমন তিন থেকে চারজনকে হলের মধ্য থেকে চুলের মুঠি ধরে পুলিশকে দিয়ে বেআইনি ভাবে গ্রেফতার করেছে গণনা চলাকালে তাই এই যে ফলাফল কোচবিহারের ক্ষেত্রে এই ফলাফল প্রকৃত ফলাফল নয় এবং আমি এর আগেও নিশ্চিত প্রামাণিক মহোদয়কে পরামর্শ দিয়েছি যে যে সমস্ত তার জন্য প্রয়োজন হলে তিনি তিরিশ দিনের মধ্যে নিয়ম ইতিমধ্যে দশ দিন অতিবাহিত ইলেকশন পিটিশন করতে পারেন তাই আজকে ওরা জানে যে এটা প্রকৃত রায় নয় এবং সেই কারণে ওরা হুমকি জরিমানা বাড়ি ভাঙচুর এবং জোর করে তৃণমূলের পতাকা হাতে ধরিয়ে পিছনের দরজা দিয়ে কোচবিহারের রাজনৈতিক কর্তৃত্ব হাতে নিতে চায় বুথ লেভেলে বিজেপি কে শেষ করতে যায় আমরা এটা হতে দেব না আমি আবার আসব আগামীকাল যেহেতু রাজ্যপালের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি শতাধিক ভিকটিমকে নিয়ে মিট করতে হবে মঙ্গলবার আমার করা মামলাতে মহামান্য প্রধান বিচারপতির মামলা আছে তাই আমি প্রথম করছি এই মুহূর্তে আমি এখানে আবার প্রোগ্রাম করতে বলেছি তিন চারটি পয়েন্টে আমি যাব আর আমাদের যে ন্যাশনাল টিম আসছে তারাও যাতে আমাদের জেলা সভাপতি প্রদেশকে জানাবেন তারাও মিট করবেন আজকে সিদ্ধান্ত হয়েছে আগামীকাল থেকে নিশিৎ প্রামাণিকের নেতৃত্বে বিধায়ক এবং জেলা কমিটিতে তারা টিমে ভাগ হয়ে সমস্ত এলাকা বিশেষ করে সিতাই নাটাবাড়ি কোচবিহার দক্ষিণ এবং দিনাটা সবচেয়ে আক্রান্ত যে এলাকাগুলো এই এলাকাগুলো তারা আর যতক্ষণ পর্যন্ত আমরা নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারছি ততক্ষণ পর্যন্ত বিজেপি কর্মী সমর্থক নেতৃত্ব পঞ্চায়েত মেম্বার তাদের আমরা না যাওয়ার পরামর্শ দক্ষিণবঙ্গের চারটি আসলে আপনি বলেছেন কলকাতায় যে আপনি

ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি আমাকে নির্দেশ দিয়েছেন আক্রান্তদের কাছে আগে থাকতে হবে ওর কমিটিতে 18 জন সদস্য আছে 17 জন ওখানে থাকে প্রবলেম আছে আরেকটা মানে 15 জনের আমরা এখানে আছি আমি আমার গিয়ে রাতে বা কালকে ওখানে যে সিদ্ধান্ত হবে ওই সিদ্ধান্তই আমরা পুরো সমর্থন করব আমাদের দলের নেতারা নির্দেশ দিয়েছেন দিল্লি থেকে আগে আক্রন্তর কাছে পৌঁছাতে হবে ওই যে আরেকটা প্রশ্ন উত্তর মন্ত্রী বলেন মাথা বানাতেpossible যে যে সমস্ত শহরগুলোতে ভোট পাইনি সেখানে উন্নয়নের পর উনি মিডিয়ায় বেঁচে থাকতে চান উনি এক লক্ষ ষাট হাজার করে বিনামূল্যে ভোটে জিতেছিলেন উপনির্বাচনে সেটা কুড়ি হাজারের নিচে নেমে এসেছে ছাব্বিশ সালে সেটা মাইনাস কুড়ি হাজার উনি শুধু মিডিয়ায় টিকে থাকতে চান উনি যদি এই কথাগুলো না বলতেন তাহলে মিডিয়া আপনার এই করত আমি দিনাটা টাউন মাথা টাউন এবং কোচবিহার টাউনের যারা ট্যাক্স পেয়ার জনগণকে বলবো উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বিরুদ্ধে আপনি মহামান্য রাষ্ট্রপতি এবং রাজ্যপালের কাছে লিখুন প্রয়োজন হলে আদালতের দ্বারস্থ বলেছেন যে জয়েন্ট যা অবস্থা রয়েছে আবার ফিরিয়ে দেওয়া